বিদেশে থাকলে পাসপোর্ট শুধু একটি কাগজ নয়, এটি আপনার পরিচয়, আপনার নিরাপত্তা। আর যখন সেটিই হারিয়ে যায় তখন আমি ঠিক সেই পরিস্থিতির মধ্যেই পড়েছিলাম। প্রথমে আতঙ্ক, তারপর দৌড়াদৌড়ি এবং সর্বশেষ আজ আমি এসেছি দূতাবাসে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে। কেমন ছিল এই অভিজ্ঞতা, সব কিছু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে কখনো এমন পরিস্থিতিতে পড়লে আপনি আগে থেকেই প্রস্তুত থাকতে পারেন।
হ্যালো গাইস, আমি এখন ভাবলাম যে আমার এম্বাসি ফেস করার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, প্লাস আমার পাসপোর্ট হারানোর কারণ বা কেউ যদি পাসপোর্ট হারিয়ে থাকেন তাহলে তার করণীয় কী সে ব্যাপারে আমার মনে হলো আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া দরকার। যদি কোনো স্টুডেন্ট বা যে কেউ এখানে এসে ইতালিতে এসে যদি এরকম কোনো প্রবলেম ফেস করেন তাহলে তার করণীয়টা কী হবে সে ব্যাপারে আমি কিছু কথা বলবো। আমার পাসপোর্ট হারানো যায় প্রায় 2 মাস আগেই, পুরো ফাইলই হারিয়ে ফেলেছিলাম। আমার ওই ফাইলের ভিতর পাসপোর্ট, আমার রেসিডেন্স পারমিট, আমার ইজে ডকুমেন্টস, ইউনিভার্সিটির পেপার সব কিছুই ছিল। বাট যদি ওইগুলো রিকভার করা পসিবল ছিল, জাস্ট পাসপোর্টটাই রিকভার করা পসিবল ছিল না। সো এই জন্য হচ্ছে আবার নতুন করে পাসপোর্টের জন্য আবেদন করা। সো কেউ যদি পাসপোর্ট হারিয়ে থাকেন বা আমি হারিয়েছি, আমার অভিজ্ঞতা থেকে বলি, প্যানিকড হওয়ার কিছু নেই। আমিও প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু অভিজ্ঞ যারা ছিল ওদের সাথে কথা বললে অনেকটাই নিশ্চিন্ত হয়ে যে এটা তেমন কোনো সমস্যা না, এটা ইজিলি হয়ে যায়। তো সেক্ষেত্রে প্রথমে আপনার যা করতে হবে সেটা হচ্ছে ইতালিয়ান ভাষায় বলে ডিনুনশিয়া, বা বাংলাদেশে আমরা যেটাকে জিডি বলি। কোনো কিছু হারানো গেলে আমরা যেমন জিডি করি পুলিশ স্টেশনে গিয়ে, তো ইতালিতে করতে হয় হচ্ছে ডিনুনশিয়া করতে হয় এই জিডির মতোই, যে আপনার যেসব ডকুমেন্টস হারানো গেছে সেই মর্মে হচ্ছে আপনি পুলিশের কাছে গিয়ে, ইউজুয়ালি ক্যারিবিয়ানের যে পুলিশ থাকে তাদের কাছে গিয়ে হচ্ছে জিডিটা করতে হয় বা ডিনুনশিয়াটা করতে হয়। আপনি আপনার হারানোর রিজন প্লাস কোন কোন ডকুমেন্টস হারানো গেছে, হারানো ডকুমেন্টসের নম্বর সব কিছু ওনাদের সাথে শেয়ার করতে হয়। সেক্ষেত্রে আমি বলে রাখি, আপনার পাসপোর্ট হোক কিংবা রেসিডেন্স পারমিট হোক, ভিসার কপি হোক, what ever, আপনার যে ডকুমেন্টসই হবে সেই ডকুমেন্টসের হচ্ছে আপনি ছবি তুলে নেবেন ইনস্ট্যান্ট। যখনই যে ডকুমেন্টস আপনি হাতে পাবেন সেটার ছবি তুলে নেবেন, যেন যদি বাই চান্স হারানো যায় ওই আপনার ইনফরমেশনগুলো যেন আপনার ওই ছবিতে যেন ফোনে যেন থেকে যায়। সো আমার সব কিছুর ছবি তোলা ছিল, পাসপোর্টের কপি ছিল, আমার রেসিডেন্স পারমিটের ছবি ছিল। সো ওই সব কিছু নিয়ে হচ্ছে আমি ডিনুনশিয়া করি। অ্যান্ড ডিনুনশিয়ার পর হচ্ছে আমি এম্বাসিতে একটা ডেট নেই। এম্বাসি বাংলাদেশের দুইটা এম্বাসি আছে ইতালিতে, embassy of Bangladesh Rome and embassy of Bangladesh Milano. So আপনাদের কাছে যেটা কাছে মনে হয় সেখানে হচ্ছে আপনারা পাসপোর্টের জন্য আবেদন করবেন। আমি রোমে আবেদন করেছিলাম, আমি 2 মাস আগেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, 2 মাস না অ্যাকচুয়ালি 1.5 মাস আগেই ওদেরকে ইমেলের মাধ্যমে আমি অ্যাপয়েন্টমেন্টটা নেই। ওদের ওয়েবসাইটে আপনি সব কিছু পেয়ে যাবেন, এম্বাসি অফ বাংলাদেশ রোম। ওদের নির্দেশনা মতো আমি রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করি, তারপর হচ্ছে ওরা আমাকে একটা রেজিস্ট্রেশন কপি এবং কনফার্মেশন কপি ইস্যু করে। সো পেমেন্টটা আপনি অনলাইনে করতে পারবেন না, এখানে এসে আপনার ফিজিক্যালি পেমেন্ট করতে হয়। সো পেমেন্ট ছাড়া বাকি সব কিছু আপনি ডকুমেন্টসগুলো ডাউনলোড দিতে পারবেন বা রেজিস্ট্রেশন কপি ডাউনলোড দিতে পারবেন। তবে রেজিস্ট্রেশন করার সময় আপনার নাম, আপনার বাবা মায়ের নামগুলো খুব সাবধানতার সাথে বারবার চেক করে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন।
তারপর যখন এম্বাসির ডেট হয়ে যাবে তখন হচ্ছে আপনি এম্বাসিতে এম্বাসি ফেস করবেন। আমি আজকে আমার ডেট ছিল, সো আমি আজকে আসলাম এম্বাসিতে। সকাল সকাল আসা ট্রাই করেন, আমিও সকাল 9:30টার দিকেই ছিলাম এম্বাসিতে। তো কী কী ডকুমেন্টস লাগে সেক্ষেত্রে যদি আমি বলি, আমার হারানো পাসপোর্টের কপি যেটা আমার ফোনে ছিল সেটা আমি প্রিন্ট আউট করে নিয়েছি। ওই রেজিস্ট্রেশন যে ফর্মটা যেটা আমি ফিল আপ করেছিলাম এম্বাসিতে পাসপোর্টের জন্য আবেদন করতে, ওই রেজিস্ট্রেশন ফর্ম, বার্থ সার্টিফিকেট, তারপর হচ্ছে আমার ইউনিভার্সিটির লেটার নিয়ে আসছি, not mandatory but থাকা ভালো। তারপর আপনার কোডেসি ফিসকালে অ্যান্ড আপনার রেসিডেন্স পারমিটের ছবি, এইগুলো নিয়ে হচ্ছে আপনি এম্বাসিতে আসবেন। আপনি এম্বাসিতে আসার পর যখন আপনি একটা টিকিট নেবেন, আপনার সিরিয়াল নম্বর থাকবে এবং ওদের প্রথম কাজটা হবে হচ্ছে আপনার পেমেন্ট করা, পাসপোর্ট আবেদনের জন্য পেমেন্ট করা। এক্ষেত্রে আমার মনে হয়েছে পাসপোর্ট আবেদনের যে ফিটা এটা অনেক বেশি এখানে অ্যাকচুয়ালি। অনলাইনে আমরা জানি বাংলাদেশে যারা পাসপোর্টের জন্য আবেদন করেন তারা ৫,৭০০ টাকার মতো লাগে। আমি ইউরোতে কনভার্ট করলে হয়তো এটা ৪৫ ইউরোর মতো হবে। সেম অনলাইনেও এরকমটাই দেখায়, $50 বা ৪৫ ইউরোর মতো। কিন্তু অনলাইনে পেমেন্টের কোনো সিস্টেম নাই, এটা ওদের রাখা উচিত ছিল। এখানে এসে পেমেন্ট করতে হয় অ্যান্ড এখানে এসে আমার ওই ৪৫ ইউরোর জায়গায় ১৩০ ইউরো পে করতে হয়েছে। যদিও আমি ওদেরকে প্রশ্ন করতে জানি এটা কেন বা কি, আমি চাইনি কোনো ঝামেলায় পড়তে, যেহেতু অনেকদিন পর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। সো সেক্ষেত্রে দিতে হয়েছে ১৩০ ইউরো। অ্যান্ড এটা শুধু আমার জন্য না, সবার জন্যই দেখলাম সেম ১৩০ ইউরো করে দিতে হচ্ছে একটা পাসপোর্টের জন্য, পাসপোর্ট হারিয়ে যাওয়া পাসপোর্ট কিংবা নতুন করে পাসপোর্ট করতে। সো আমার মনে হয়েছে দামটা অনেক বেশি। অ্যান্ড তারপর হচ্ছে আপনি এই পেমেন্ট স্লিপটা নিয়ে অ্যান্ড আপনার সব ডকুমেন্টস নিয়ে আপনি হচ্ছে এনরোলমেন্ট কমপ্লিট করবেন আপনার পাসপোর্টের। সেখানে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার ছবি, সিগনেচার সব কিছু নেওয়া হবে অ্যান্ড that's it. তারপর হচ্ছে আপনার একটা ফোনে কনফার্মেশন মেল চলে আসবে যে আপনার এনরোলমেন্ট কমপ্লিট হয়েছে এবং আপনি হচ্ছে এক মাসের ভিতরে হচ্ছে, দেড় মাসের ভিতরে আমি বলবো, এক মাসের ভিতরে হচ্ছে আপনার ইমেল যাবে যে আপনার পাসপোর্ট রেডি ফর কালেকশন। এবং ওরা আমাকে যেটা বললো যে ওই ইমেল আসার ১০-১৫ দিন পর হচ্ছে এম্বাসিতে এসে পাসপোর্টটা কালেক্ট করার জন্য। আমি ওদেরকে জিজ্ঞেস করিনি যে অন্য কেউ আমার জায়গায় কালেক্ট করলে হবে কিনা, আমি তো জানিও না কালেক্ট করলে হবে কিনা, তবে বেটার হবে আপনার নিজের পাসপোর্ট নিজে এসে কালেক্ট করা। তারপর হচ্ছে জাস্ট আপনি এখানে এসে আপনার পাসপোর্ট আপনি কালেক্ট করে নেবেন, এইটুকু হচ্ছে আপনার ঝামেলা। ঝামেলা তেমন না, এক দেড় মাসের ভিতরেই হচ্ছে কমপ্লিট হয়ে যায়। আমি অনেক প্যানিক হয়ে গিয়েছিলাম যে অনেকেই বলতেছিল যে ৬ মাস ১ বছর সময় লাগে, অনেক লেন্দি একটা প্রসেস। আমি যেহেতু এবছর দেশে যেতে যাচ্ছি সেক্ষেত্রে আমার জন্য অনেকটাই লাইক দুশ্চিন্তা করার মতো একটা বিষয় ছিল, কিন্তু ওরা বললো যে এক মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। সো আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, আপনারা যত দ্রুত সম্ভব যদি কোনো ডকুমেন্টস হারানো যায় ডিনুনশিয়া করে ফেলবেন। যদি রেসিডেন্স পারমিট হারানো যায় সেক্ষেত্রে কস্তুরা বা ইমিগ্রেশন অফিসে গিয়ে আপনি ওই ডিনুনশিয়া ফর্মটা বা জিডির ফর্মটা আপনি দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন রেসিডেন্স পারমিটের জন্য। আর যদি পাসপোর্ট হারানো যায় সেক্ষেত্রে হচ্ছে আপনি এম্বাসিতে এসে হচ্ছে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। আমার অভিজ্ঞতার কথা যদি আমি বলি, এটা কাইন্ড অফ মিক্সড একটা এক্সপিরিয়েন্স ছিল যে এটা আমি হচ্ছে যখন এনরোলমেন্ট করি, পাসপোর্ট এনরোলমেন্টের সময় অফিসারটা যথেষ্ট আন্তরিক ছিল। আমি লাইক নর্মালি কোশ্চেন করতেছিল নাম কি, লাইক ডাবল চেক ভেরিফিকেশনের জন্য, দেন ফিঙ্গারপ্রিন্ট ছবি টবি তোলা হলো, শেষ। আমি কিছু প্রশ্ন করেছিলাম, যেমন কতদিনের মধ্যে পেতে পারি বা ঝামেলা হবে কি না, বা আরেকটা বিষয় হচ্ছে আমি আমার সিগনেচারটা চেঞ্জ করেছিলাম, কারণ এটা একটা ফানি বিষয় যে বাংলাদেশ থেকে যখন আমি পাসপোর্ট করি তখন আমাকে বলা হয়েছিল তোমার নামটা লিখো। প্রথমবার পাসপোর্ট করার সময় আমি জাস্ট নামটা লিখেছিলাম, দেন ওইটা আমার সিগনেচার হয়ে গিয়েছিল। তো আমি নতুন করে আবার সিগনেচার দেই আর কি। সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। অ্যান্ড মিক্সড অভিজ্ঞতা বলার কারণ হচ্ছে এখানে এনরোলমেন্টের সময় ভালো অভিজ্ঞতা ছিল, অ্যান্ড যখন পেমেন্ট করতে যাই ওটা একটা খারাপ লাগার বিষয়, সেটা হচ্ছে অলরেডি শেয়ার করেছি যে 130 ইউরো আমার মনে হয়েছে অনেক বেশি। Don't know কেন, এটার পিছনে কারণ থাকতে পারে আমি জানি না, বাট আমার মনে হয়েছে পাসপোর্টের জন্য 130 ইউরো অনেক বেশি, প্রায় বাংলা টাকায় 16,000 টাকার উপর। আমি একটা ভিডিও নিয়ে ট্রাই করেছিলাম যে এম্বাসির ভিতর লাইক আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে স্লিপটা জমা দিতে হয়, এখানে এনরোলমেন্টটা করতে হয়, বাট ভিডিও করে আমি বের হওয়ার সাথে সাথে কাইন্ড অফ আমাকে ঘেরাও করা হয়েছিল রুমের ভিতর নিয়ে, বলতেছে যে it's prohibited, video delete করতে হবে। তো আমি ডিলিট করে দিই, সাথে সাথেই করে দিই। এইটুকুই আর কি। আপনারা ফোনের ব্যবহার যথাযথ কম করার ট্রাই করবেন আর কি। ওরা আমাকে এটাই বললো, এখানে এসে ফোন ব্যবহার করা কম করবেন, যেহেতু একটা এম্বাসি, ওদের প্রাইভেসির বিষয় আসলে থাকে, আমি বুঝতে পারছি। যদিও আমি লাইক জাস্ট একটা আমার ভিডিওতে অ্যাড করার জন্য একটা ভিডিও নিয়েছিলাম, এইটুকুই আর কি। এইটুকুই ছিল আমার অভিজ্ঞতা। ওভারঅল ভালো, অ্যাপার্ট ফ্রম ওই যে 130 ইউরো লাগে, এছাড়া বাকি সব কিছু ঠিকঠাক ছিল আমার মনে হয়েছে। সো প্যানিক হবেন, আবারও বলি, যদি কোনো ডকুমেন্টস হারানো যায়, পাসপোর্ট হারানো গেলে সমস্যা নেই, এম্বাসিতে আসবেন। এখানে দৃশ্যটা অনেক সুন্দর, not bad on the list, আমার অনেক ভালো লাগছে। এখানে কিছু ভিডিও শ্যুট করা হয়ে গেল। সো এই ছিল আজকের এই ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ।